রুমিন আপা, আপনার কাছে নিশ্চয়ই মনে আছে আজকের সেই দিন যে 2024-এর জুলাইয়ের যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ঠিক এরকম সময় আর একটু পরে ঢাকার কন্যারা নেমে আসলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার স্বৈরাচার। তো এই দিনটি ঠিক এক বছর আজকে পূর্ণ হলো মাত্র, কিন্তু আমরা সেই রাজাকার নিয়ে আবার দেখছি রাজনীতিতে আবার ফিরে এসছে, আবার সেই ট্যাগিং, একদল আরেক দলকে চাঁদাবাজ বলছে, আরেক দল আরেক দলকে রাজাকার বলছে, আরেক দল নানানভাবে ট্যাগিং ব্যাশিং শুরু হয়ে গেল। মানে আপনি তো বিএনপির এখানকার প্রতিনিধি, কেন এটি শুরু করতে হলো আবার?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এক বছর প্রায় হয়ে গেল, তাই না? আর কয়েকদিন পরে এক বছর পূর্ণ হবে, ৫ই অগস্ট। পিছনে ফিরে তাকালে হতাশ হতে হয়। আপনি অনেকগুলো প্রশ্ন রেখেছেন না মাসুদ কামাল ভাইয়ের কাছে, যে এটা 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 স্বপ্ন ছিল। হ্যাঁ, এটা সত্য যে ১.৫ মাসের আন্দোলন প্রাথমিকভাবে একটা কোটা সংস্কার আন্দোলন ছিল, সরকারি চাকরি বৈষম্যহীন করার আন্দোলন ছিল, এবং পরবর্তীতে আন্দোলনটি এক দফায় পরিবর্তিত হয়। কিন্তু আপনি যে বাক স্বাধীনতার কথা বলছিলেন, আপনি যে রাজনীতিতে সভ্যতার কথা বলছিলেন, আপনি যে একটা বৈষম্যহীন বাংলাদেশের কথা বলছিলেন, আমরা যে একটা মানে আইনের শাসনের বাংলাদেশ চেয়েছিলাম, আমরা বিচার বিভাগের স্বাধীনতার বাংলাদেশ চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম এই দেশের মানুষ যা ভাবছে, যা চিন্তা করছে তা সভ্যভাবে লিখতে এবং বলতে পারবে, এই স্বাধীনতাটুকু। এটা কিন্তু দীর্ঘ ১৫ বছরের যে প্রেক্ষাপট, যেটি এই ১.৫ মাসে চূড়ান্ত রূপ লাভ করেছে, এই ১৫ বছরের প্রেক্ষাপটের মধ্যে কিন্তু বহুবার, বহু লক্ষবার আমরা বলেছি। এবং ওই সময়টাতে যেহেতু প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগের ছিল বিএনপি, এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি জুলুম নির্যাতনের শিকারও হয়েছে বিএনপি। এবং আজকে যে কথাগুলো গ্রাফিতিতে গ্রাফিতিতে আমরা দেয়ালে লেখা দেখছি, এই কথাগুলো কিন্তু বিএনপি গত ১৫ বছর ধরে বলে এসছে। আজকে যখন রাজনীতিতে আমরা দেখলাম যে ১৫ বছরে একটা বিরাট ক্ষত, তো এই ক্ষতটা না এক বছরে সারাই হয় নাই, বরং ক্ষতটা আরো অনেক বেশি রক্তাক্ত এবং গভীর হয়েছে।
জি
বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নেন, তখন কিন্তু আওয়ামী লীগের কিছু গুটিকতক সুবিধাবাদী লোক ছাড়া আপামর জনসাধারণ কিন্তু ওনাকে মেনে নিয়েছিলেন, ওনাকে স্বাগত জানিয়েছিলেন এবং তার সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলেছিলেন যে এটি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা এবং আপনাকে আমরা এই জাতি পুনর্গঠনের দায়িত্ব দিলাম। সেই জায়গাটাতে আমরা দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিকে ঐক্যবদ্ধ করবার যেই একটা সুবর্ণ সুযোগ তার হাতে এসেছিল, সেটাকে কাজে না লাগিয়ে উনি জাতিটাকে আরো বেশি বিভক্ত করলেন। উনি প্রাথমিকভাবে যখন বললেন যে ছাত্ররাই আমার নিয়োগকর্তা, তখন ছাত্ররা ছাড়া আর যারা ছিল, আম জনতা, গোটা দেশের মানুষ, তার অন্য রাজনৈতিক দল, তারা নিজেকে প্রতারিত মনে করা শুরু করলো, বিট্রেড ফিল করলো এবং মনে করলো একই কথা। পরবর্তীতে যখন আমরা দেখলাম যে তিনি রেজিগনেশন দেওয়ার কথাও ছাত্র সমন্বয়কদের মধ্যে থেকে একজনকে বেছে নিয়ে তার সঙ্গে শেয়ার করছেন, আমরা যখন দেখলাম যে তিনি বলছেন আমি ছাত্রদের দল গঠন করতে বলেছি, তা না হলে এই দেশে জুলাই স্পিরিট নষ্ট হয়ে যাবে। অর্থাৎ তিনি খুবই গুটিকতক মানুষ বা একটি গোষ্ঠীকে তার নিয়োগকর্তা, তার পালনকর্তা এবং জুলাই স্পিরিটের একমাত্র ধারক বাহক হিসেবে বলতে থাকলেন।
বলতে লাগলেন, জি।
তখন কিন্তু জাতি বিভক্ত হওয়া শুরু করলো এবং ভীষণভাবে বিভক্ত হলো। এরপরে আমরা দেখলাম যে একটি গোষ্ঠী যারা সরকারের মধ্যেও অবস্থান করছে এবং যারা বিএনপি ছাড়া অন্য পলিটিক্যাল পার্টিস, যারা আজকে বাদে কালকে নির্বাচন হলে 50টি আসন দূরে থাক, 20টি আসন এনশিওর করাই তাদের জন্য কঠিন হবে, তাদের মধ্যে এক ধরনের লোভ তৈরি হলো গত এক বছরে। তারা ভাবলেন যে নির্বাচন হলেই তো আমাদের এই যে সরকারি দলে থাকার যে ভাব, যে আনন্দ, যেই ক্ষমতা, সেটা আমরা হারিয়ে ফেলবো। সো ঠিক হাসিনা যেভাবে ক্ষমতা ছাড়তে চায়নি, এরাও তো পরোক্ষভাবে ক্ষমতার সেই ঘনিষ্ঠতা, ক্ষমতার সেই কাছাকাছি থাকা, ক্ষমতার বলয়ের মধ্যে থাকাতে অভ্যস্ত হয়েছে।
কিন্তু এই মুহূর্তে যদি বলি বাংলাদেশের যে প্রশাসন, ডিসি, এসপি কিংবা সচিব পর্যায়ের, মানে কোন পন্থী লোক বেশি বসা আছে, বাস্তবতা কি আপা বলেন?
এটা বলা খুব কঠিন। আপনি আমাকে একটা কথা বলেন তো, প্রশাসনে যারা বসে, আমলা যারা হয়, তারা কি সত্যি কোনো পলিটিক্যাল পন্থী থাকে, নাকি তারা সরকারি দলের হয়?
না, আপনি
সরকারি দল, এখন আপনি আমাকে প্রশ্ন করবেন এখন তো কোনো সরকারি দল নাই। আমি একজন উপদেষ্টার রেফারেন্স আপনাকে দেই, তিনি হচ্ছেন রেজওয়ানা আপা। তিনি দেখলাম গতকালকে না পরশু বলছেন মবের সঙ্গে সরকার বা সরকারি দলের কেউ যুক্ত নন। তার মানে কোনো না কোনো একটা সরকারি দল আছে। আপনি আমি সেটি প্রত্যক্ষভাবে না দেখলেও কোনো না কোনো সরকারি দল আছে, যেই দলটি সরকারে না থেকেও সরকারি দলের সকল সুযোগ সুবিধা পাচ্ছে। এবং আপনি সহজেই অনুমান করতে পারেন, যেহেতু আমলাদের কোনো পলিটিক্যাল বৈশিষ্ট্য থাকে না, তারা সর্বদাই সরকারি দল করে। সো এখন যারা সরকারি দলের সঙ্গে যুক্ত, কারণ একজন উপদেষ্টা খোলাখুলি বলছেন সরকার বা সরকারি দল যুক্ত নয়, তো সরকারি দল যেহেতু একটা আছে, আমলা বলেন, এসপিডিসি বলেন, ওসি বলেন, পুলিশের কর্মকর্তারা বলেন, সকলেই নিশ্চয়ই সরকারি দলেরই সদস্য।
বলেছি
এর বাইরে তো আর কিছু আমি বাংলাদেশের পলিটিক্স বুঝি না।
হয়তো সাকিব ভাই।